এটা হচ্ছে রাত্রের ভিডিও, ছেলেদের আবদার বিরিয়ানি খাবো। আমি বলেছিলাম বিরিয়ানিটা কিন্তু বাড়িতেই বানিয়ে নেব। তোমাদের দাদাভাই বলল বাড়িতে বানাতে হবে না, আমি নিয়ে চলে যাব। আমরা তো খাবো না, কেননা দিনের সব রান্নাগুলো যে আছে, এতগুলো রান্না করেছি, ওই রান্নাগুলো অনেকগুলোই রান্না আছে, তো কী হবে, আমরা তো আর খাবো না। দুই ছেলে খায় বলেছে, তো ওই কারণে দুই ছেলের জন্য ওর পাপা নিয়ে চলে এসেছে বিরিয়ানি। এখন দিয়ে দেবো দুই ছেলেকে বিরিয়ানি খেতে। ছোটো ছেলে বলল পাপা যখন খাবে আমি খাবো তখন, আমি এখন খাবো না, এখন দিয়ে দেবো বড় ছেলেকে। তো চলো বড় ছেলেকে ভাতটা মানে সরি বিরিয়ানিটা দিয়ে নিই, দিয়ে তারপরে আমরা খেতে বসবো। আমরাও এখনও খাইনি, এখন বাজে প্রায় সাড়ে দশটার মতো। দোকান থেকে আসার পথে নিয়ে এসেছিলো বিরিয়ানি। তো চলো বিরিয়ানিটা বের করে নিলাম, ছেলেদেরকে খেতে দিয়ে দেবো। ছোটো ছেলেও বসে গেছে এখানে খেতে, ছোটো ছেলে বড় ছেলে, তো এরা সবাই বসে গেলে এখন বিরিয়ানি খেতে। তো ওরা খেয়ে নিক বিরিয়ানি, তারপরে আমরা খাবো বিরিয়ানি, সরি আমরা বিরিয়ানি খাবো না, ভাত খাবো। যাই হোক, আর এটা হচ্ছে সকালের ভিডিও। ভিডিওটা তো জানোই অনেক দিন আগেকার ভিডিও, তো সময়ই পাচ্ছি না আমি যে এই করবো, এডিটিং করবো, এডিটিংয়ের ব্যাপার আছে। এখন কোনো আর ভিডিও শ্যুট করছি না, মানে ওইগুলোকেই এডিটিং করছে ভিডিওগুলোকে। তো যাই হোক, আর এই যে বাসন টাসনগুলো ধুয়ে নিয়েছি। আর এই যে বললাম সকালে, সকালে না সরি, আর এটা হচ্ছে যে রাত্রে খাওয়া দাওয়া করার পর রাত্রেই বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। আর এই ভুলটা এই কারণেই হচ্ছে কেননা ভিডিওটা তো অনেক আগে, আগেকার ভিডিও, বুঝতে পারছি না এটা দিনের না সকালের। তো এটা হচ্ছে রাত্রের ভিডিও, দেখতেই পাচ্ছ। রাত্রে খাওয়া দাওয়া করে আর বাসনপত্রগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে খুব সুন্দরভাবে বাসন যেটাতে রাখা হয় র্যাকটাতে রেখে দিলাম। আর এইগুলোকে ভালো করে সব মুছে নিলাম। তো সকালের কাজটা তাহলে থাকবে না। সকালের সকালের চাপটা কিন্তু অনেকটাই বেশি, কেননা ছেলেদের ছেলেদেরকে স্কুল পাঠাতে হবে, তোমাদের দাদাভাই খেয়ে দোকানে যাবে, তো এই কারণে আমি বেশিরভাগ কাজগুলো রাত্রেই আমি এগিয়ে রাখি। বাসনগুলো ধুয়ে রেখে দিই ভালো করে, তারপর হচ্ছে গিয়ে রুম টুমগুলো পরিষ্কার করে নিই, কিচেন রুমটা মোছামুছি করে রেখে দিই। সকালে দেখবে আর অতটা মানে টেনশন হবেও না যে সকালে উঠে কী করবো না করবো। সকালে উঠে তারপরে ব্রেকফাস্টটা বানিয়ে নিই, কখনো পরোটা বানাই, কখনো লুচি বানাই, ছেলেরা যখন যেটা খাবে বলে। তো যাই হোক, আর কালকে তো সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্যে যে ছাদে চারিদিকে জল জমে আছে, কাপড়গুলো দেখছো এত কাপড় জামাগুলো, কাপড়গুলোও সব মেলতে হবে। এগুলো সব গতকালকের কাপড় কেচে মেলেছিলাম, তো শুকোয়নি, এগুলোকে এখন মেলে দিলাম। তো মেলে আর ছাদটাও দেখছো তো পুরো নোংরা হয়ে আছে, চারিদিকে জল জমে যেন কেমন একাকার হয়ে আছে। তো এই কারণে জলগুলোকে ভালো করে ঝাড়ু দিলাম, খুব সুন্দরভাবে পরিষ্কার করে ঝাড়ু দিলাম, ঝাড়ু দিয়ে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে নিচে এলাম। তো এখন চলো চাটাকে বানিয়ে নিই।
এই তো চা বানিয়ে নিলাম, চা বানিয়ে আমরা ওইদিকে চা খেতে বসলাম। আর এইদিকে ছেলে খাবে বলেছে আম্মা যে আমাকে নুডলস রান্না করে দাও, ওর জন্য নুডলস বসালাম। আর এইদিকে হচ্ছে ভাত, আর ওইদিকে আমরা খেতে বসলাম। আর ভাতে দিয়ে দিয়েছিলাম আলু, একটু গরম গরম আলু মাখা করবো বেরেস্তা করে। তো এই কারণে এখন আলু সরি বেরেস্তাকে একটু করে নেবো। আর এই যে লঙ্কা পেঁয়াজ ভালো করে বেশ ভাজা ভাজা করে নিলাম আলু মাখার জন্যে। গরম গরম ভাত আর আলু মাখা করবো, খেয়ে এখন দোকানে যাওয়ার জন্যে। এর জন্যে একটু প্লেনভাবে করবো, কেন ওরা লঙ্কা দিয়ে খেতে পারবে না। তো যাই হোক ছেলেদেরকে খাওয়ালাম, খাইয়ে এখন রেডি করে দিলাম ছোটো ছেলেকে। আর বড় ছেলেকে তো রেডি করাতে হয় না, ও একা একাই রেডি হয়ে নেয়। তো বড় ছেলেও রেডি হয়ে চলে গেছে ও, আর ছোটো ছেলেকে আমার জায়ের মেয়েকে এখন চলে যাচ্ছে, তোমার দাদাভাই স্কুলে দেবে, স্কুলে দিয়ে ও দোকান চলে যাবে ওই সোজা। তো যাই হোক, আর এই যে চলে গেল। আর ছাদে এতগুলো এখনও কাপড় মেলা আছে, ছাদে যাবো, ছাদে কোন কাপড়গুলো শুকিয়েছে উঠিয়ে নিয়ে আসতে হবে। সবসময় তো বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টিকে যেন পিছু ছাড়ছে না বৃষ্টি। তো যাই হোক চলো রান্নাবান্নাগুলো সেরে নিই, অনেকক্ষণ রান্নাবান্নাগুলো আছে, রান্নাগুলো সারবো। চলো এখন বিছানাটাকে উঠিয়ে নিই, রান্না তো হচ্ছে ওইদিকে, আর এই রুমের বিছানাটাকে উঠাবো, উঠিয়ে ঝাড়ু দিয়ে তারপর রান্নাঘরে যাবো। কেননা রান্নাঘরের কাজে মানে রান্না বান্না করতে আরম্ভ করে দিলে আর এই দিকের কাজগুলোই হবে না, কেন রান্না করতে তো সময়ও লাগবে অনেক। রান্না বান্নাগুলো আজকের আজকের আছে, শাক সবজি আছে, তারপর আজকে থোর নিয়েছি, থোর রান্না করব। তো দেখতেই পাবে কী কী রান্না করব সব। তো চলো কাজগুলোকে সব সেরে নিই আগে। তো এখন এলাম এই রুমে, আর এই যে খেয়ে গেছিলো ছেলেরা, খেয়ে স্কুলে গেল, বরমশাই খেয়ে দোকানে গেল। এখন ওইগুলো সব এখন পড়ে আছে, ওইগুলোকে এখন মানে এ করতে হবে, ধুতে হবে, ধোয়াধুয়ি বাকি আছে। তো আগে রান্নাটা সেরে নিই, আগের কাজটা যেটা রান্না বান্না করে তারপরে না ধোয়াধুয়িগুলো করবো। আর আজকে হচ্ছে টকের ডাল, টমেটো দিয়ে টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে আর হচ্ছে গিয়ে কারি পাতা দিয়ে টমেটোর ডালটা করব। তো টমেটো টমেটোর ডাল কিন্তু আমাকে অনেকই ভালো লাগে। তো যাই হোক চলো, আর হচ্ছে গিয়ে রান্না বান্নাটা সেরে নিই। এখনও রুমগুলো পরিষ্কার, সেই রুমটা তো পরিষ্কার করেই নিয়েছি, এখন এই রুমটা এখনও পরিষ্কার করা হয়নি। ধোয়াধুয়িগুলো সব পড়ে আছে, ধোয়াধুয়িগুলো করতে হবে, রান্না বান্নাটা করতে হবে। আর যেদিনকে দেখবে শাক সবজি নেবো না, সেই দিনকে রান্না বান্না করতে অনেকটাই দেরি হয়ে যায়। তো যাবো এখন ছাদে।
কেননা এই যে বললাম কারি পাত্তা নেব, তো এখন ছাদে যাব, ছাদে গিয়ে কারি পাত্তাটা নিয়ে আসি চলো। কারণ ডালটা তো হয়ে গেছে দেখলি, কুকারে ওখানে ডালটাকে বসিয়ে এলাম। আর উপরে এলাম, আর বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টি হবার কারণে কারি পাত্তা গাছগুলো, তার পুদিনা গাছগুলো, এগুলো খুব সুন্দর হয়েছে। আমার কারি পাত্তা গাছে কিন্তু প্রচুর ফল এসেছে এখন, তো ফলগুলো এখনও মানে পাকেনি, কাঁচাই আছে। তো এইগুলো থেকেই আবার কিন্তু অনেক গাছ হবে, আমার লাগাবো আরেক এক জায়গায়। তো যাই হোক, আর এই যে আটাগুলোকে ধুয়ে রেখে, ধুয়ে ধুয়ে বলছি মানে চেলে রেখেছিলাম, আর এই বৃষ্টির কারণে যদি পোকা টোকা হয়ে যায় বলা তো আর যায় না, তো ওই কারণে আটাগুলোকে একটু রোদে দিলাম, রোদে দিয়ে ওটাকে আরেকবার চেলে নেবো ভালো করে চেলে তারপর রুটি রুটিগুলো বানানো হবে। তো চলো, আর এই যে কারি পাত্তা নিয়ে এলাম, কারি পাত্তা নিয়ে এসে ডালটা এখন কুকার থেকে নামিয়ে নিলাম। তো চলো রান্নাবান্নাগুলো সেরে নিই। রান্না বান্নাগুলো সারলাম, স্নান সারলাম, স্নান সেরে আবারও কয়েকগুলো কাপড় ছিল, কাপড়গুলোকে কেচে মেললাম, কাপড়গুলো কেচে মেলে এখন এলাম নিচে। কাপড়ও তো ছিল গতকালকের কাপড়গুলো, এত কাপড় ছিল জানো তো, কাপড় এত কাপড়গুলোকে উঠিয়ে নিয়ে এলাম, উঠিয়ে নিয়ে এসে এখন রেখে দিলাম চেয়ারের ওপরে। এখন আর গোছাবো না, মানে এখন সময়ও নেই, কেননা এখন অনেকটাই বেলা হয়ে গেছে, মানে দুটো বাজতে যায়, প্রায় দুটো বাজতে পনেরো মিনিট বাকি আছে আর কি। তো এখন দুপুরের লাঞ্চটা তো সেরে নিতে হবে। তো এখন যাবো ওই রুমে। চলো এই কাপড়গুলোকে রেখে দিলাম, খাওয়া দাওয়া আগে সেরে নিই, তারপরে তখন দেখা যাবে কাপড়গুলোকে গোছাবো, অনেকটাই সময় লাগবে। এই রুমটা কাপড়গুলো সব তো থাকে ছোটো রুমে, তো ওই রুমটাও এলোমেলো হয়ে আছে চারিদিকে। তো যাই হোক চলো লাঞ্চটা আগে সেরে নিই। আর ভাত খাবার আগে এই মাছ ভাজাটা রেখে দিয়েছিলাম, ছেলে খাবে এটা, ছেলের জন্য রেখেছিলাম, কেননা রান্নাও মাছ খেতে ভালোবাসে না, ভাজাটা হলে বেশ ভালোই লাগে ওকে, ওই কারণে মাছটাকে আরেকবার ক্রিস্পি করে ভেজে নিলাম। আর এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ মেনু। আলু মাখা আছে ব্রেস্তা করে টমেটো দিয়ে, কারি পাতা দিয়ে, টমেটোর ডাল, থোর চচ্চড়ি, মাছ রান্না, মাছের ভাজা। তো এইগুলো হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। তো ওরা খেয়ে নিল, ছেলেরা খেয়ে এখন যাবে একটু ড্যামে। এই যে তোমাদের দাদা ভাই আর ছোটো ছেলেকে নিয়ে একটু ড্যাম গেল, ঘুরতে যাচ্ছে ওরা একটু ড্যাম ছেলেকে নিয়ে। তো যাই হোক চলো, আর আমি এখন একাই আছি বাড়িতে, আপাতত কেউ নেই, কেউ নেই বলতে ছেলেও নেই, চলে গেছে, বড় ছেলে তো পড়তে গেছে, ও এখনও বাড়িতে আসেনি। আর ওরা চলে গেল ড্যাম, এই যে ড্যাম, ড্যাম হচ্ছে প্রচুর জল, দেখতেই তো পাচ্ছ। ছেলেকে নিয়ে এসেছি, ছেলে এখন ঘুরছে। তো যাই হোক চলো, আর চলো রাত্রে রান্নাবান্না এখনও আছে। রাত্রে আজকে করব রুটি। তো রুটি করার জন্য আটা তো মেখে রেখে দিয়েছিলাম, সকালে যে রুটি বানিয়েছিলাম তো অনেকটা আটা মাখা ছিল, তো ওই আটা মাখাটাকেই এখন রুটি বানিয়ে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখান পর্যন্তই। তো আমি এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।